আলহামদুলিল্লাহ, সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি, গণমানুষের সংগঠন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার সংগ্রামী আমির, লক্ষ্মীপুর দুই আসন রায়পুর মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব এস এম রুহুল আমিন ভূঁইয়া, জনাব এস এম রুহুল আমিন ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা এবং পৌরসভার আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের জনাব সভাপতি, রামগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব নাজমুল হাসান পাটোয়ারি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েব আমির, ভারপ্রাপ্ত আমির জামাত জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সংগঠনের সহ সভাপতি জনাব মজিবুর রহমান ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট আছেন জেলা নায়েব আমির, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, জেলা এবং উপজেলার দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ, সেবা টিমের স্বেচ্ছাসেবক বৃন্দ, প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের সাথী বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, এটি কর্মী সম্মেলন, কর্মীদের আসার কথা, কিন্তু গতকালের মতো পথসভাকে আপনারা বানিয়েছেন জনসভা। আজকেও ঠিক একই অবস্থা, কর্মী সম্মেলন জনসভা পরিণত হয়েছে।
আমরা যে বক্তব্য রাখার জন্য এসেছি সে বক্তব্য রাখার পরিবেশ এই কর্মী সম্মেলন নয়। কর্মীদের মান উন্নয়ন, আত্মগঠনের জন্য কর্মী সম্মেলনের বক্তৃতা। আমরা দেখছি আমাদের কর্মী ছাড়াও সাধারণ জন গণমানুষ এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাই, আমি বলতে চাই, আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর কি করেছে? খুন দিয়ে তারা তাদের মিশন শুরু করেছে। তারা গুম করেছে, খুন করেছে, দুর্নীতি, ব্যাংক ডাকাতি, ব্যাংকের অর্থ তছরূপ, হেন অপকর্ম নেই যা তারা করেনি। মাঠে ময়দানে বিরোধী রাজনৈতিক দলকে কোন কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি, যেটি আমাদের অধিকার ছিল। শুধু জামাত ইসলামী নয়, কোন বিরোধী রাজনৈতিক দলকে তারা মাঠে কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি। তারা তিন তিনটি প্রহসনমূলক নির্বাচন জাতিকে দিয়েছে, যে নির্বাচনগুলিতে ছিল ভোটার শূন্য। তারা নিজেরাই নিজেদের মার্কায় দিনের ভোট রাতে মেরে, সিল মেরে বাক্সবন্দি করেছে। সারা জাতি যখন দিশেহারা, কিভাবে আওয়ামী শক্তির পতন ঘটাবে, এমনি অবস্থায় এই দেশের ছাত্র জনতার আল্লাহর রহমত হিসাবে এসেছে। ওই ছাত্র জনতার পাশে ছিল হাজার লক্ষ আবাবিল পাখির মতো আল্লাহর সাহায্য, যার কারণে একটি গণবিপ্লব সম্ভব হয়েছে। অনেক রক্ত ঝরেছে। জামাত ইসলামীর আমির থেকে শুরু করে শহীদ শিহাব পর্যন্ত, কর্মী পর্যন্ত জামাত ইসলামীর শাহাদাত বরণ করেছে। আপনাদের রামগঞ্জের কৃতি সন্তান নির্মমভাবে ডাক্তার ফয়েজ আহমদকে হত্যা করেছে। বিরোধী রাজনৈতিক দলের সালাউদ্দিন কাদের চৌধুরীকে খুন করেছে ফাঁসিতে ঝুলিয়ে। ইলিয়াস আলীর লাশ গুম করা হয়েছে, আজও জানে না ইলিয়াস আলী জিন্দা না মৃত। জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মীর কাসিম আলীর ছেলে ব্যারিস্টার আরমান আব্দুল্লাহ, তাকে এবং আমির জামাত, সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজমের সন্তান ব্রিগেডিয়ার আমান আজমিকে বছর পর বছর আয়নার ঘরে রেখে নিদারুণ কষ্ট দিয়ে তাদেরকে আজকে সুস্থ ব্যক্তিকে অসুস্থ করে তুলেছে। এরপরে আসলো একটি গণবিপ্লব। আজকে জাতির সামনে চ্যালেঞ্জ, এই গণবিপ্লবের পরে দেশটাকে কিভাবে গড়তে হবে। আমরা যদি দেখি যে অত্যাচার, অনাচার, গুম, চাঁদাবাজি, ব্যাংক দখল, রাস্তা দখল, কাউন্টার দখলের রাজনীতি চলতেই থাকে, তাহলে এই বিপ্লব হবে অর্থহীন। এই জন্য আগামীর বাংলাদেশ হবে শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, গুম খুন মুক্ত বাংলাদেশ। মানুষ তাদের অধিকার জনসমক্ষে প্রকাশ করতে পারবে, সরকারের বিরোধিতা করতে পারবে, সেই বাংলাদেশ আমরা চাই। আর সে বাংলাদেশ পেতে হলে একমাত্র ইসলামী হুকুমত চালা সম্ভব নয়। কারণ চরিত্রবান মানুষ, ভালো মানুষ লাগবে, চরিত্রবান মানুষ লাগবে এই দেশটাকে গড়তে হলে। বিগত পনেরোটি বছর যে টাকা অর্থ লুট হয়েছে, তিনটা বাংলাদেশ পরিচালনা করা যেত। আমরা গরিব নই, চোর বাটপার ডাকাতেরা এই দেশকে গরিব বানিয়েছে।